বাংলাদেশ জামাতে ইসলামী সদরঘাট থানা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর সম্মানিত আমির আলহাজ শাহজাহান চৌধুরী, উপস্থিত আছেন চট্টগ্রাম 10 আসনের এমপি প্রার্থী জনাব অধ্যক্ষ শামসুজ্জামান হেলালি সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার প্রাণপ্রিয় দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাইয়েরা, এটা ঈদ পুনর্মিলনী। এখানে এসে আমার 2 বছর আগের একটা স্মৃতি মনে পড়লো। 2 বছর আগে এরকম একটা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমি ছিলাম কোতোয়ালি থানার আওতাধীন আলবয়ান রেস্টুরেন্টে। সেইখানে আমরা ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে গিয়েছিলাম। এই ফ্যাসিস্ট সরকারের দালাল পুলিশরা আমরা একসাথে 50 জন ভাই, বাংলাদেশ জামাত ইসলামের 50 জন ভাই আমরা অ্যারেস্ট হয়েছি। মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আজ 36শে জুলাইয়ের ছাত্রদের, কৃষক, শ্রমিক, মজলুম ভাইদের আন্দোলনের মাধ্যমে আজকে এই ফ্যাসিস্ট সরকার বিদায় হয়েছে। আজকে আমরা উন্মুক্ত পরিবেশে ঈদ পূর্ণিমা অনুষ্ঠান করতে পারছি। এই জন্য মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করছি। একটা প্রতিষ্ঠান, এটা একটা স্কুল, এটা একটা কলেজ, এটা একটা বিশ্ববিদ্যালয়। এখানে সৎ লোক তৈরির একটা কারখানা। আজ আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে একটা বিশাল সুযোগ দিয়েছেন। এইভাবে উন্মুক্ত পরিবেশে আমরা কখনো কোনো প্রোগ্রাম করতে পারি নাই। মহান আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন। এই সুযোগটা কি আমরা সঠিকভাবে কি আমরা সদ্ব্যবহার করছি? এটা আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন। আপনারা আপনার বিবেক দিয়ে প্রশ্ন করবেন নিজেকে, আমি কি আল্লাহর দেওয়া এই সুযোগটা আমরা গ্রহণ করছি কিনা? বিগত ফ্যাসিস্ট আমলের সমাজের যে চিত্র, যে সন্ত্রাসী, যে চাঁদাবাজি, যে দখলবাজি, আপনারা বলুন, এটা কি বন্ধ হয়েছে? এই শূন্যস্থান কি খালি আছে? এটা আবার দখল হয়েছে। কারা দখল করেছে? সেও একজন মুসলমান, সে আমার ভাই, সে আমার প্রতিবেশী। আমরা কি ওদের কাছে আমাদের দাওয়াতটা কি পৌঁছাতে পেরেছি? আল্লাহ তাআলার দরবারে এই প্রশ্নের সম্মুখীন আমাদের সবাইকে হতে হবে। আমাদের একটা কথা, এটা আমার কথা, আমি মুসলমান, আমার কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক কি না? আমি বলবো ঠিক না। আমি এটার সাথে যোগ করব, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই। এই দেশটা কি আল্লাহর বিধান মতো চলছে?
সুতরাং আমি আমার যারা দ্বীনি ভাইয়েরা আছে, বাংলাদেশ জামাতের যারা শুভাকাঙ্ক্ষী আছে, যারা দায়িত্বশীল আছে, এখন একটা উপযুক্ত সময়, উর্বর ভূমি তৈরি হয়েছে। আমাদের প্রতিবেশী, আমাদের আপনজন যারা আছে, তাদেরকে প্রত্যেকটা ঘরে ঘরে আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর উদ্দেশ্য, লক্ষ্য, এই জিনিসটা পৌঁছে দিতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মূল উদ্দেশ্য, লক্ষ্য, মোট কথা বলতে গেলে একটা, আমরা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। যতদিন পর্যন্ত এই সমাজে, এই ওয়ার্ডে, এই এমপির যে আসন আছে, এখানে যদি সৎ লোক না আসে, ততক্ষণ পর্যন্ত আপামর জনসাধারণের কোনো উন্নতি হবে না। এখানে অনেক আমার দায়িত্বশীল ভাইয়েরা আছে, মূল্যবান বক্তব্য প্রদান করবেন। আমি 30 নম্বর মাদারবাড়ি ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, এখানে 29 নম্বর মাদারবাড়ির ওয়ার্ডের আছে। আপনারা প্রত্যেকেই প্রতিটি ঘরে ঘরে গিয়ে বাংলাদেশ জামাত ইসলামের প্রোডাক্টগুলো কি, তাদের চরিত্র কি, তাদের উদ্দেশ্য কি। বাংলাদেশ জামাত ইসলামের উদ্দেশ্য একটাই, বাংলাদেশ জামাত ইসলামকে বাংলাদেশে প্রতিষ্ঠিত করা নয়, এখানে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা হইল বাংলাদেশ জামাত ইসলামের মূল লক্ষ্য, মূল উদ্দেশ্য। আমি সবাইকে উদাত্ত আহ্বান জানিয়ে বাংলাদেশ জামাত ইসলামের পতাকা তলে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দ্বীনের খেদমত করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।